জানেন কিভাবে মৃত্যু হয়েছিল শ্রী রাধার? জানুন শ্রী রাধার মৃত্যু হওয়ার অবাক করা রহস্য। আমাদের বাঙালিদের প্রেমলীলা যতই গভীর হোক না কেন, এই প্রেমলীলার সম্পর্কে আমরা প্রাথমিকভাবে যাদের কথা সবার প্রথমে মনে করি তারা হলো ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ এবং radha. তাদের অটুট এই প্রেম অসম্পূর্ণ থাকলেও এমনটা মনে করা হয় যে তাদের মিলনে জীবাত্মা এবং পরমাত্মার একাত্মকরণ ঘটে। তাই রাধার থেকে কৃষ্ণ নাম কখনোই আলাদা করা যায় না। কিন্তু আপনি কি জানেন যে শ্রীকৃষ্ণ তাদের ভালোবাসার একমাত্র প্রতীক হিসাবে সেই প্রিয় বাঁশিটিকে শেষ সময়ে কেন ভেঙে ফেলেছিলেন? সেই কাহিনীটিই আজ বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। এমনটা মনে করা হয় যে দ্বাপর যুগে বিষ্ণু শ্রীকৃষ্ণরূপে জন্ম নেন এই পৃথিবীতে, অপরদিকে মা লক্ষ্মী radha হিসাবে জন্ম নেন। তাদের ভালোবাসা অমরত্ব লাভ করতে পারলেও অসম্পূর্ণ ছিল। কৃষ্ণকে না পেয়ে কী পরিণতি হয়েছিল সে কথা হয়তো অনেকেরই অজানা। শ্রীকৃষ্ণ মাত্র ৮ বছর বয়সে তার প্রেয়সী রাধার সাথে প্রথমবারে সাক্ষাৎকারের সুযোগ পান এবং তাদের ভালোবাসার প্রতীক হিসাবে ছিল শ্রীকৃষ্ণের বাঁশি। শ্রীকৃষ্ণের বাঁশির সুর কোনো রকমভাবে অস্বীকার করতে পারত না radha. শ্রীকৃষ্ণ সেই বাঁশি বিন্দুমাত্র সময়ের জন্য হাতছাড়া করতেন না। রাধার মৃত্যু ও শ্রীকৃষ্ণের বাঁশি ভাঙার কারণটি জেনে নিন। সে সময়ে কংস রাজা অর্থাৎ শ্রীকৃষ্ণ এবং বলরামের মামা তাদের মথুরায় আমন্ত্রণ জানানোয় বৃন্দাবনে যেন এক শোকের ছায়া নেমে আসে। অবশেষে বৃন্দাবনবাসীদের সমর্থনে শ্রীকৃষ্ণ মথুরা উদ্দেশ্যে রওনা দেন। তবে তার পূর্বে শ্রীকৃষ্ণ তার প্রেয়সী রাধার সাথে শেষবারের মতো দেখা করেন এবং শেষবারের মতো তাদের মনের সমস্ত দুঃখ কষ্ট ভাগ করে নেন। পুনরায় বৃন্দাবনে ফিরে আসার প্রতিজ্ঞাও করলেও শ্রীকৃষ্ণ কিন্তু আর বৃন্দাবনে ফিরে আসেননি, বরং সেখানেই দেখা হয়ে যায় রুক্মিণীর সাথে। রুক্মিণী অজান্তেই শ্রীকৃষ্ণকে ভালোবেসে ফেলেন। অপরদিকে রাধার মনে কিন্তু চিরস্থায়ীভাবে থেকে যায় শ্রীকৃষ্ণের প্রতিচ্ছবি। এভাবে চলতে চলতে একটা সময় রুক্মিণীর সাথে শ্রীকৃষ্ণের বিবাহ হয়, তার সামনে উপস্থিত হন। তিনি রাধাকে তার কাছ থেকে এবং এইভাবেই বাঁশির সুরের সাথে সাথে radha আধ্যাত্মিক রূপ থেকে কৃষ্ণের সাথে বিলীন হয়ে যায় ও radha দেহত্যাগ করেন।
নিজের ভালোবাসার মানুষের বিলীন হয়ে যাওয়ার ঘটনা চোখের সামনে দেখে মেনে নিতে পারেননি শ্রীকৃষ্ণ। তাই তাদের ভালোবাসার প্রতীক হিসাবে সে বাঁশিটিকে ভেঙে ফেলেছিল শ্রীকৃষ্ণ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, comment করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ধন্যবাদ বন্ধুরা।